আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আপনারা জানেন যে আজকে ২২শে জুন রোজ রবিবার। আসলে স্বাভাবিকভাবে আমাদের গুরুদাসপুরে স্বাভাবিকভাবে আজকে এই ২২শে জুন আশপাশে কোনো বাজার নেই, যেটা ধানের কোনো বাজার এখন বর্তমান এখানে নেই। তারপরেও এখন বর্তমান সময় যে ধানের একটি ভালো একটি দাম চাচ্ছে আপনারা জানেন, তো সেই ক্ষেত্রে আমি বিভিন্ন বাজারের আমি তথ্য প্রেজেন্টেশন করবো ইনশাল্লাহ, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না, কারণ একটা ভিডিও আমরা অনেক অনেক কষ্ট করে তৈরি করি শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। তো প্রথমেই আমি বলে থাকি, বর্তমান ওয়েদারটা অনেক অনেকটাই খারাপ, তো যার জন্য মানুষ ধান শুকাতে পারতেছে না, এই জন্য ধানের অনেকটাই সমস্যা হচ্ছে। এবং আপনারা জানেন যে আমাদের চলনবিলে হঠাৎ করেই কিন্তু বন্যা আসার কারণে প্রচুর প্রচুর পরিমাণ ধান, স্পেশালি বিশেষ করে 29 ধানগুলো প্রচুর নষ্ট হয়েছে এবং কিছু কিছু অঞ্চলে হয়তো নষ্ট হয়নি, তবে অধিকাংশ ধান নষ্ট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো যে আশপাশে বা কোথায় কি বাজারটা যাচ্ছে সেই নিয়ে আমি একটু আলোচনা করি। প্রথমত আমি যদি হাতিনদহ বাজার নিয়ে একটু আলোচনা করি, এটা হচ্ছে নাটোর সিংড়া হাতিনদহ বাজার। স্বাভাবিকভাবে সেখানে আমি গিয়েছিলাম, আজ না অনেকদিন আগে গিয়েছিলাম। সেখানে দেখলাম যে ধানের যে কোয়ালিটি, মূল যে ভালো কোয়ালিটি, সেই ধরনের ধানটা খুবই কম সীমিত পাওয়া যাচ্ছে। তো তুলনামূলক সেখানে আমরা মিনিকেট যে ধানটা দেখতে পাই সেখানে হচ্ছে 1600, 1650 পর্যন্ত বা 1700 পর্যন্ত বাজার আমি আজকে যেটা শুনলাম। কিন্তু কোয়ালিটি আমরা জানি চাঁচকৈড় বা নাজিরপুর যে ধানগুলো দেখি কোয়ালিটি অনেক অনেক ভালো অধিকাংশ, যার জন্য আমরা গতকাল অর্থাৎ শনিবারের যে বাজারটা গিয়েছে অর্থাৎ 21শে জুন রোজ শনিবারে চাঁচকৈড় বাজারে সর্বোচ্চ মিনিকাটটা কিন্তু আমরা দেখেছি 1800 টাকা এবং 1750 টাকা, 1700 টাকার মধ্যে। এবং রড মিনিকেট দেখেছিলাম আমরা 1500, 1550, 1600 পর্যন্ত আমরা রড মিনিকেট দেখেছিলাম ধানের দামটা। এবং 29 ধানটাও আমরা দেখেছিলাম যে 1300 থেকে শুরু করে 1380 পর্যন্ত আমরা অনেকেই দেখেছি। তো আজকে আমি অনেক তথ্য নিয়ে আসছি, আপনারা আমার দেখেছি অলরেডি আমি লিখে কিন্তু আজকে নিচ্ছি যে কোন কোন বাজারে কী অবস্থা এবং কোথায় কি কমেন্ট করেছে সেই নিয়ে আমরা আলোচনা করব। তাহলে যারা ধান চাষি আছেন এবং যারা ধান ব্যবসায়িক আছেন তাদের জন্য অনেক অনেকটা পজিটিভ হবে হয়তোবা। তারপরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আমার কথার মাঝে বা আমার তথ্যর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন যাওয়া যাক আজকের বিষয়বস্তু। এক ভাই কমেন্ট করেছে জিরা ধান 2000 হবে। আমি উপরে কমেন্টটা দেখেন যে 2000 টাকা হবে। আচ্ছা, আরেক ভাই বলছে যে বাজার একটু কমবে ওয়েদারটা যদি ভালো হয়। ওয়েদারটা এখন যে অবস্থাতে আছে এই অবস্থা যদি কেটে যায় তাহলে হয়তো বাজারটা একটু নিচের দিকে আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে অনেকেই বলছে যে বাজারটা হাই হবে, অর্থাৎ 2000 পর্যন্ত, অর্থাৎ এক মণ ধানের দামটা 2000 টাকা হতে পারে। তো আরেকটা কথা বলে থাকি, অনেকেই কমেন্ট করেছেন ভাই চাঁচকৈড় বাজারে কত কেজিতে এক মণ। আমি যদি সহজভাবে বলি 41 কেজি 300 গ্রাম, আপনার একটা বস্তায় 41 কেজি 300 গ্রাম যদি হয় তাহলে ওটাকে এক মণ ধান ধরা হয়। আর আপনাদের কোন কোন এলাকায় কি অবস্থা বা এক মণ ধানে কয় কেজি দিতে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। কিশোরগঞ্জে 29 ধানটা কি দামে গিয়েছে কালকে আমরা জানি, এটা হচ্ছে 2900 টাকা, সরি 1300 টাকা গিয়েছে, এটা হচ্ছে কিশোরগঞ্জ। এবার আসতে দেখি চলনবিল ধান সংকট, তাই ধান দাম বাড়তে পারে। যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চলনবিলে ধান সংকট, তো যার জন্য ধানের দামটা বাড়ার অনেকটাই সম্ভাবনা দেখছে। এবার আমরা আসি একটা মিতালি ধান। ভাই আসলে মিতালি ধানের নাম আমি কখনোই শুনি নাই, তো শুনেছি খুব ভালো লাগলো, তারপরেও মিতালি ধান সম্পর্কে একটু আলোচনা করলাম। আপনাদের যদি চেনা জানা থাকে মিতালি ধান কত দাম কি অবস্থা, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তাহলে যারা মিতালি ধানটা চাষ করেছে তাদের জন্য হয়তো ভালো হবে। এবার আসি আমরা বাজিতপুর। আপনারা বাজিতপুর সম্পর্কে অবশ্যই জানেন। তো যারা কমেন্ট করবেন অবশ্যই আপনাদের একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা হাটের নামটা দিয়ে দিবেন, থানার নামটা দিয়ে দিবেন, অবশ্যই জেলার নামটা দিয়ে দিবেন। তাহলে একজন কমেন্ট যখন পড়বে বা আমি যখন কমেন্ট নিয়ে কাজ করব তখন কিন্তু অনেকটাই ভালো হবে বা আপনাদের জন্য ভালো হবে। তো বাজিতপুর 1350 টাকা কিন্তু আমরা 29 ধান দেখতে পাচ্ছি, বাজিতপুর 1350 টাকা। তো অনেকেই বলতেছে 1400-1500 টাকা পার হয়ে যাবে 29 ধান খুব দ্রুত, তো জানি না কি হবে। তো এক ভাই লিখেছে কিন্তু কমেন্ট করেছে, দেখেন গরিব মানুষ মরে যাবে। তো ধানের দামটা যদি ইনক্রিজ বা ডেভেলপ যদি হতে থাকে এইভাবে, তাহলে কিন্তু 80% যারা গরিব মানুষ তাদের জন্য কিন্তু প্রচুর হার্ড হবে, কঠিন হয়ে যাবে তাদের খেটে খাওয়া মানুষের জন্য, এবং যারা ভ্যান চালক তাদের জন্য কিন্তু প্রচুর কঠিন হয়ে যাবে, কারণ দিন এনে দিন খাওয়াটা অনেক টাফ ব্যাপার। তবে আরেকটা কথা বলি, যে সকল কৃষক এই ধান চাষ করছে তাদের কিন্তু অনেক অনেক খরচ হচ্ছে। আসলে এটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি চেষ্টা করব এক বিঘাতে কত টাকা কস্ট হয়েছে, এবার কত টাকা খরচ হয়েছে সেটা নিয়ে আপনাদের একটা সুন্দর একটি ভিডিও তৈরি করব, যেটা আপনাদের জন্য অনেকটা পজিটিভ হবে বা বুঝতে।
এবার কাটারি ধান, কাটারি ধান স্বাভাবিকভাবে আমরা চাঁচকৈড় বাজার বলেন খুবই সীমিতভাবে দেখতে পাচ্ছি। তো একটা ভাই লিখেছে কাটারি ধান, এটা হচ্ছে 1900 টাকা গেছে। আমি আবার বলছি কাটারি ধান সবসময় দামটা বেশি থাকে। তো কাটারি ধান 1900 টাকা গেছে, কোথায় গেছে? এটা হচ্ছে বগুড়া রানীরহাট, এটা বগুড়া রানীহাট, এটা অবশ্যই আপনারা চিনেন, যারা চিনেন তাহলে অবশ্যই এই কমেন্টের সাথে অবশ্যই মিল করার চেষ্টা করবেন। আচ্ছা, আরেকটা নতুন একটা ধান, এজেড ধান। এজেড ধান সম্পর্কে আমার ধারণা নাই বা আমাদের চাঁচকৈড় বাজারে এজেড কোনো ধান নাই, যার জন্য আপনাদের সেভাবে আমি তথ্য দিতে পারছি না, সো আন্তরিকভাবে দুঃখিত। যদি এজেড ধান সম্পর্কে যদি কারো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার আসি মোটা ধান। ভাই মোটা ধানের কি অবস্থা? ভাই মোটা ধানের যদি বলি দেখেন 1200 থেকে 1250 বা 1300 টাকা নাই বর্তমান, 1200, তবে 1200 থেকে 1250-র মধ্যে মোটা ধানটা পাওয়া যাচ্ছে। যেমন আমরা হীরা ধানটা বলি বা খাটো দশ বলে থাকি অনেক ধানটা। তবে একটা কথা বলি, ধানের কোয়ালিটির উপর কিন্তু অনেকটাই নির্ভর করে প্রতিটা পণ্যই, শুধু ধান না, সব কিছুই কোয়ালিটির উপর নির্ভর করে দাম কি হবে কি না হবে। এবং অনেকেই আপনারা প্রশ্ন করেছেন যে খায়রুল ভাই ধানের দামটা কি কি অবস্থা আছে বা কি হতে পারে এখন বর্তমান সময়, এখন যে পরিস্থিতি আছে, তো ধানের দামটা ইনক্রিজ হবে, মানে এটি বাড়বে কি কমবে? ভাই প্রথমত হচ্ছে আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন যে দাম বাড়বে কি কমবে, সেটা সম্পূর্ণ আল্লাহ জানে। তবে যেটা ব্যবসায়িক বা কিছু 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 কৃষকও বলতেছে যে ধানের দামটা বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি দেখা যাচ্ছে। যতগুলো পণ্য আছে বর্তমান সময় সেটার তুলনায় ধানের দামটা হচ্ছে ডেভেলপ হচ্ছে, এবং রসুন বলেন, ভুট্টা বলেন, রাই বলেন, সরিষা বলেন, তবে সরিষাতে একটু ভালো একটা আমরা দেখতে পাচ্ছি দাম মোটামুটি আছে। তো এই তো আজকে ছিল ধানের আপডেট, যতটুকু পারলাম আপনাদের সামনে প্রেজেন্টেশন করলাম। ইনশাআল্লাহ আশা করি এই ভিডিওটা একটু ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে বড় ছোটো ভাইকে আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর কি করলে আপনাদের জন্য আরও সুন্দর ভিডিও তৈরি করতে পারবো সেই নিয়ে একটু সাজেশন দেবেন, তাহলে হয়তো সব থেকে ভালো হয়। তো আসুন ভালো থাকি, সুস্থ থাকি, আর আমরা যদি পারি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।